নমস্কার বন্ধুরা, Mousumi rannaghor সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করে নেব তেল হলুদ ছাড়া রান্না। কয়েকদিন আগে আমাদের এক দাদা, সম্পর্কে আমার ভাসুর হন, আমাদের সকলকে ছেড়ে চলে গেছেন, সেজন্য আমাদের অশৌচ চলছে। কোনো রকম রান্নার ভিডিও আপলোড করতে পারছি না। আর আপনারা হয়তো অনেকেই জানেন, ফেসবুক বা ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড না করলে চ্যানেল বা পেজ দুটোই ডাউন হয়ে যায়। তাই ভাবলাম এখন যে রান্নাটা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের রেসিপি। ঝিঙে aloo Posto বানাবো, তাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলু, মাঝারি সাইজের একটা টমেটো আর ঝিঙে, আর দিয়ে দিলাম হাফ গ্লাস পরিমাণে জল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আলু, ঝিঙে আর টমেটো সেদ্ধ করে নেব। অন্য একটি পাত্রে কিছুটা ঢ্যাঁড়স অর্ধেক করে কেটে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেব। পোস্ত বেটে নিতে হবে। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন পোস্ত, দুটো শুকনো লঙ্কা। এটা প্রথমে ড্রাই পেস্ট করে নেব, তারপর সামান্য একটু জল দিয়ে আবার স্মুথ পেস্ট তৈরি করে নেব। পোস্ত আর শুকনো লঙ্কা একদম মিহি করে বাটা হয়ে গেছে। এইদিকে ঝিঙে, আলু, টমেটো সেদ্ধ হয়ে গেছে। এইবার খুন্তির সাহায্যে টমেটোটা আলু আর ঝিঙের সাথে মিশিয়ে নেব। টমেটোটা প্রথমেই কুচিয়ে দিতে পারতাম, কিন্তু টমেটো টক ভাব থাকার জন্য যদি আলু সেদ্ধ না হয়, তাই টমেটোর মুখের দিকটা একটু কেটে গোটাই দিয়ে দিয়েছিলাম। এখন সেদ্ধ হয়ে যাবার পর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবার দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। পোস্তর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর পোস্ত দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, কারণ আমার মনে হয় পোস্ত দেওয়ার পর যদি ফোটানো হয় তাহলে পোস্তর স্বাদটা নষ্ট হয়ে যায় আর পোস্তটা কেটে যায়, তরকারিটার সাথে ঠিকমতো মেশে না। যদি শুধু আলু পোস্ত করা হয় সেক্ষেত্রে পোস্তটা ফুটিয়ে একদম ড্রাই করে নেওয়া হয়, সেটার অন্যরকম স্বাদ। ঝিঙে আলু টমেটো পোস্ত করলে এই রকম মাখো মাখো ব্যাপারটাই ভালো লাগে, তবে ঠান্ডা হয়ে যাওয়ার পর আর একটু জল টেনে যাবে। এইভাবে একবার ঝিঙে আলু টমেটো পোস্ত বানিয়ে দেখবেন, বুঝতেই পারবেন না এটা বিনা তেলে বানানো হয়েছে।
এদিকে ঢ্যাঁড়সটাও সেদ্ধ হয়ে গেছে, জল থেকে তুলে ঠান্ডা করে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে ঢ্যাঁড়সটা মেখে নিলাম। মটর ডালের টক বানাবো। কিছুটা মটর ডাল এক ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। এইবার জল থেকে তুলে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে ডালটা মিহি পেস্ট করে নেব। বন্ধুরা দেখুন, ডালটা একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এইবার ডালটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব। যতক্ষণ না হাতে ব্যথা করছে ততক্ষণ ডালটা ফেটিয়ে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট মতো সময় ধরে ডালটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এক বাটি জলের মধ্যে একটু ডালের পেস্ট দিলাম। দেখুন কীরকম ভেসে উঠেছে। এই সময় বুঝবেন ডালটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। একটু তেঁতুল আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলটা খুব ভালোভাবে ভিজে গেছে। তেঁতুলের গাদটা বের করে নেব। তারপর তেঁতুলের যে নোংরাটা আছে সেটা ফেলে দেব। এইবার কড়াই গরম করে দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। যেহেতু পোড়া জিনিস খেতে নেই, তাই লঙ্কাটা ভাজবো না। তেঁতুল কোলা জলটা এই সময় দিয়ে দেব। আর একটু জল দিতে হবে। ডালের বড়া যেহেতু অনেকটা জল টেনে নেবে, তাই জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দেখুন জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এইবার বেটে রাখা ডালটা বড়ি দেওয়ার মতো করে ফুটন্ত টক জলের মধ্যে দিয়ে দেব। দেখুন জলে ফেলার সঙ্গে সঙ্গে বড়াগুলো ভেসে উঠছে। জল ফোটার আগে যদি বড়াগুলো দেন তাহলে কিন্তু বড়া ভেঙে যেতে পারে। তাই যখন জলটা ফুটবে সেই অবস্থাতেই ডালের বড়াটা তৈরি করতে হবে। সমস্ত ডালের বড়া দেওয়ার পর হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি ফোর স্পুন চিনি। চিনির পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। অনেকেই একটু বেশি মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন, তারা চিনির পরিমাণটা একটু বেশি দেবেন।
আবার অনেকে টক ভাবটা একটু বেশি পছন্দ করেন।
তারা চিনির পরিমাণটা কম দেবেন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর মিনিট চার পাঁচ ফুটিয়ে নিয়েছি। দেখুন ডালের বড়ার টক একদম রেডি। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ঝোলটা এর থেকে বেশি আর কমাবো না, কারণ ডালের বড়া অনেকটাই জল টেনে নেবে। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর পরিবেশন করব। এইবার প্লেটটা রেডি করে নেব। নিয়ে নিলাম সাদা ভাত, ঢেঁড়স সেদ্ধ, ঝিঙে aloo Posto, একটু বিউলির ডাল করেছিলাম, সেটার ভিডিও করিনি, কিছুই না, একটু নুন দিয়ে প্রেসার কুকারে ডালটা সেদ্ধ করে নিয়েছি। মুগের ডালও করা যায়, কিন্তু আমার মনে হয় ঝিঙে আলু পোস্তর সঙ্গে বিউলির ডালটাই বেশি ভালো লাগে। দেখুন, ঠান্ডা হয়ে যাওয়ার পর ডালের বড়া অনেকটাই ঝোল টেনে নিয়েছে। সবশেষে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। বন্ধুরা, তেল হলুদ মশলা ছাড়া রান্না আপনাদের সাথে শেয়ার করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আজকের মতো এই পর্যন্ত। আমি আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।